Hello everyone, welcome back to my channel Milik's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো সরস্বতী পুজোর ব্লগ। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বেশ অনেকদিন হলো তোমাদের সাথে আমি বড় ব্লগ শেয়ার করতে পারিনি, আর সত্যি কথা বলতে ভিডিও সেরকমভাবে করে ওঠা হয়নি যে বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তাই বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে আমি শর্ট ভিডিওগুলোই শেয়ার করছিলাম। তো দেখছি শর্ট ভিডিওগুলোতে মোটামুটি ভালোই ভিউজ আসছে আর তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করছো। যারা সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চেষ্টা করবো এরকম আরও শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো বেশ অনেকদিন পর আজকে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করলাম। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো এই ভিডিওগুলো ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন যে ভিডিও ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আর আমাদের একটু পুজোর জোগাড়জান্তি করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ পুজোর জন্য কিছু কেনাকাটা বাকি ছিল আর ঠাকুর সাজানোর জন্য জিনিসপত্র কেনাকাটা বাকি ছিল। তো মোটামুটি 5টা 5:30টার দিকে বেরিয়েছিলাম, তাও বাইরে টুকটাক মতো বৃষ্টি পড়ছিল। তো বাজার সেরে আস্তে আস্তে রাত বাজে তখন 8টার মতো। তো তারপর ঠাকুর ঠাকুর সাজিয়ে টাজিয়ে আলপনা দিতে বসেছিলাম, যদিও আমি আলপনা খুব একটা ভালো দিতে পারি না। এই আলপনা টালপনা দিয়ে উঠতে উঠেই রাত তখন বাজে মোটামুটি 11টা কি 11:30টার মতো। তবে যেটুকু পেরেছি সেটুকু একটু ভালো মতনই দেওয়ার চেষ্টা করেছি। তোমরাই দেখে বলো কেমন হয়েছে, ঠিকঠাক মতন হয়েছে কিনা বা ভালো লাগছে কিনা সেটা কমেন্টে অবশ্যই জানিও। তবে আমার মনে হয় আগের বছরের থেকে একটু ভালো করার চেষ্টা করেছি, কারণ আগের বছরের ভিডিওটা দেখবে অত ভালো রকমভাবে আমি আলপনা দিতে পারছিলাম না। আর এবছর একটু চেষ্টা করেছি যাতে ভালো হয় বা দেখতে ভালো লাগে। বাজার থেকে আসার সময় না দুটো কালারের ফেব্রিক নিয়েছিলাম, একটা হলুদ আর একটা কমলা। তো ভেবেছিলাম যেখানে ঠাকুরটা বসেছে আর যেখানে আলপনাটা দেয়া হয়েছে এইরকমই কিছু একটা ডিজাইন করব ভেবেছিলাম, কিন্তু সেটা সাহস করে দিইনি, যেহেতু আমি আলপনা খুব একটা দিতে পারি আর ডিজাইনও যে খুব একটা ভালো করতে পারি সেটা না। তাই ঠাকুরের জায়গাটায় আমি শুধু আলপনায় দিয়েছিলাম আর দুটো লক্ষ্মীর পা এঁকে দিয়েছিলাম, তাও আমাকে দু তিনবার মুছতে হয়েছে, মোটামুটি ঠিকঠাক দেখতে লাগে তার জন্য। তারপর মা এসে বলল কি এই চৌকাঠের জায়গাটায় ডিজাইনটা করতে।
তো আমার মাথায় এই ডিজাইনটাই এসেছিলো আর আমি এটাই করেছিলাম, জানি না কেমন হয়েছে, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। এখনও কমপ্লিট হয়নি, তাও মোটামুটি একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো সামনের দিকে ঠাকুরটা রাখা হয়েছে, ওটা মোটামুটি সাজানো হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে আলপনাও দেওয়া হচ্ছে, তো সেটাও এখনও কমপ্লিট হয়নি। তো যতটা সম্ভব পেরেছি ঠিকঠাক দেওয়ার চেষ্টা করেছি যাতে দেখতে সুন্দর লাগে। বেশ কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখনও আলপনা দেওয়ার পর্ব চলছে, সবই হয়ে গেছে মোটামুটি, শুধু পা কটা আঁকাই বাকি আছে। তো লক্ষ্মীর পা কটা আমি আঁকছিলাম আর এখানে পুপু আমার ভিডিও করে দিচ্ছিল। জানি না কেমন হয়েছে, তবে যতটা পেরেছি মোটামুটি ঠিকঠাক মতো দেওয়ারই চেষ্টা করেছি। এখন রাত বাজছে মোটামুটি ওই 11টার মতো, আমার এখনও কমপ্লিট হয়নি, শুধু এই লক্ষ্মীর পাটা আঁকাই বাকি আছে। চৌকাঠের যে ডিজাইনটা করছিলাম না, ওটা কিন্তু মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। মানে একটু মাথায় এলো কি এই জায়গাটায় এরকম করে দিলে ভালো হতো, তো ফিনিশিং টাচটা বাকি আছে। আর এদিকে লক্ষ্মীর পাটা আঁকলেই পুরোটাই হয়ে যাবে। আমার তো রীতিমতো ভয় লাগছে, জানি না ফিনিশিংটা ঠিক মতো করতে পারবো কি না। তো হয়েই এসছে মোটামুটি, এখানে দেখতেই পাচ্ছ পাটা আমার আঁকা কমপ্লিট। এবার ঘরটা লাগিয়ে দিয়ে চলে যাব শুতে, কারণ রাতও হয়েছে অনেকটা। আর এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তো কালকে সকালবেলায় তোমরা দেখতেই পাবে কীরকম লাগছে। আর এদিকে চৌকাঠের দিকে যে ডিজাইনটা করেছিলাম, সেখানে আমার মনে হলো কি যে ফুলের জায়গাটায় আর একটু ভালো মতো ডিজাইন করে দিলে দেখতে আরও ভালো লাগবে, তাই লাস্টে যে ফিনিশিংটা ছিল সেই ফিনিশিংটাই করছিলাম। এবার আমার পুরো কাজটাই কমপ্লিট হয়ে গেছে। একবার তোমাদেরকে ফুল জিনিসটাই ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কাল সকালের মধ্যে পুরো জিনিসটাই শুকিয়ে যাবে। আশা করছি ডিজাইনটা ভালোই লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ লিকার চা দিয়ে দিনটা শুরু করলাম। আর তোমরা তো জানোই মোটামুটি যারা আমার ব্লগ দেখো, আমি সকালবেলা ঠিক করে ওই এক কাপ লিকার চাই খাই প্রতিদিন। এখন ওই সকাল 7টা কি 7:30টার মতো বাজছে। মায়ের ঘুম কিন্তু অনেক সকাল সকালই ভেঙে গেছে, মোটামুটি ভোর 5টার দিকে। তারপর প্রতিদিনের মতো বাড়ির টুকটাক বাসি কাজটা সেরে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চাটা খেয়ে মা স্নান টান করে নিয়েছে। তারপর স্নান টান সেরে পুজোর জন্য এই জোগাড় জান্তি চলছে, দেখতেই পাচ্ছ। সকাল দিক করে আমি কোনো কিছুই করতে পারিনি, যা জোগাড় জান্তি সব মাই করেছে মোটামুটি। কারণ অত সকাল সকাল স্নান করলে না আমার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে, যেহেতু ছোটো থেকেই একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে। তাই এদিকে মা জোগাড় জান্তি করছিল আর আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, কারণ তখনও পর্যন্ত আমি স্নান করিনি। আমি একটু দেরি করেই স্নান করেছিলাম, কারণ যেহেতু ঠাকুরমশাইয়ের আসতে একটু দেরি ছিল, মানে বলেছিল 9টার দিকে আসবে, কিন্তু আস্তে আস্তে 10:30 কি 11টার মতো বেজেছিল। তো আমার স্নান টান সেরে উঠতে উঠতে তখন 10টার মতো বাজে। তারপর মায়ের হাতে পাতে একটু করে দিচ্ছিলাম। সকালবেলার দিকে জোগাড় জান্তি মা পুরোটাই করে রেখেছিল মোটামুটি, শুধু লুচি বেলা আর ভাজাটা বাকি ছিল।
তাও মা ময়দাটা মেখেই রেখে গেছিলো, কারণ বাড়ির পুজোটা করা বাকি ছিল। আর এদিকে আমার স্নান টান কমপ্লিট, আর মা গেল উপরে পুজো করতে। আর এদিকে আমি লুচি কটা বেলে আর ভেজে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ শুধুমাত্র এই বেলা আর ভাজার পর্বটাই বাকি ছিল। আর বাকি যা জোগাড় জানতি ছিল মা সব করেই নিয়েছিল। আর আমি একটু ঠাকুরের গলায় মালাটা পরিয়ে দিলাম। এবছর না নতুন করে আর মালা টালা গাঁথিনি, কারণ বাজার থেকে যে মালাটা নিয়ে আসা হয়েছিল ফুলটা বেশ টাটকাই ছিল, তাই নতুন করে আর মালা টালা গাঁথিনি। তো মালাটা ঠাকুরকে পরিয়ে দিলাম। আর এদিকে আমাদের জোগাড় জানতি পুরো কমপ্লিট। আর ওইদিকে পুপুরও স্নান টান হয়ে গেছে, পুপুও রেডি। তারপর পুরোহিত মশাই যখন আসবে তখন পুজো টুজো শুরু হবে। ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, আর সময় করেও উঠতে পারছি না, তাই একটু দেরি হলো ভিডিওটা পোস্ট করতে। আর তোমাদেরকে আরেকটা কথা জানানো হয়নি, এই যে পুরোহিত মশাইকে তোমরা দেখতে পাচ্ছ এটা আর কেউ না, এটা হলো আমার জেঠতো দাদা। ছোটোবেলা থেকে এই দাদাই পুজো করে। যখন আমার জন্য সরস্বতী পুজো বাড়িতে হতো তখন এই দাদাই পুজো করতো, এখন পুপুর বেলাতেও তাই এই দাদাই পুজো করে।
সুবাসা পরিবৃত আগাসং ভবতি জয়মানতং জিহাস কবয়োন্নতি সাধ্যমসাদেবন্তং সিন্দুরচ্ছাসে ওং সিন্দুরচ্ছাসে পতন্ত মুক্ত হিরণ্য পাবা পশু পশু গিবনতে ওং পবমান বস্মিহি রশ্মি বিবচ্চসা তম জলস্তত্রে সমস্ত জগতামধীপং ভজামি পদ্মদয়া ভয়বরাং দয়তঙ্করাজ্য মাণিক্যমৌলি মনুরাঙ্গ রুচিং ত্রিনেত্রং শ্রীসূর্যায় নমঃ শ্রীসূর্যায় নমঃ ফলমিষ্টং নমঃ শ্রীসূর্যায় নমঃ শ্রীসূর্যায় নমঃ আত্মনিয়ম শ্রীসূর্যায় নমঃ সূর্যায় নমঃ পদ্মায় নমঃ শ্রীসূর্যায় নমঃ স্বয়ং জয় নমঃ ওম জবা কুসুম শঙ্কা সরস্বত্যৈ নমঃ ধূপং সরস্বত্যৈ নমঃ।
এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি, আমি, মা, জেঠিমা, সৌভিক, পুপু, আমরা সবাই মিলে একসাথে অঞ্জলি দিলাম।
সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমো। দিয়ে দাও। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমো।
প্রত্যেকবারের মতন বাড়ির পুজো হয়ে যাওয়ার পর পুপুর সাথে পুপুর স্কুলে যাই, তো এবারও সেটাই গেছিলাম। তো পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর মায়ের সাথে একটু সাহায্য করে দিয়ে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে যাই পুপুর স্কুলে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা যে যেরকম পেরেছে সেরকম এঁকেছে, আর সেই আঁকাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে সামনে। সেখানে গিয়ে আমরা ঠাকুর ঠাকুর দেখি। আর একটু বড় যারা, তারা তাদের হাতের কাজগুলো খুব সুন্দরভাবে করেছে, আর সেগুলো একটু সাজিয়ে রাখা হয়েছে সামনে, দেখতেই পাচ্ছ। আর ওখানে সবাই ঠাকুর দেখতে গিয়ে বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলছিল, তো ভাবলাম আমি কেন বাদ যাই, তাই আমিও বিভিন্ন রকম পোজ দিয়ে কতগুলো ছবি তুলে নিলাম। তারপর পুপুকে নিয়েও কতগুলো ছবি তুললাম স্কুলের মধ্যে আর স্কুলের বাইরে। তারপর আমরা স্কুল থেকে বেরিয়ে যাই। ভেবেছিলাম ঠাকুর দেখতে যাব, বাট সেটা আর যাওয়া হয়নি, কেন কি হালকা হালকা মেঘ করেছিল আর টুকটাক মতো বৃষ্টিও পড়ছিল। হালকা করে তোমাদেরকে স্কুলটা মোটামুটি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর <laughs> বাড়ি ফিরে আসার সময় তোমাদের দাদা আমাকে একটা ছোট্ট কিউট গোলাপ ফুলের তোড়া দিয়েছিল, কেন কি ভ্যালেন্টাইন ডে ছিল তাই এটা দিয়েছিল, আর সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
দুর্গায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমো ব্রহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে গাং গঙ্গায় নমঃ। নবগ্রহগণভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গন্ধমিন্দ্রাদি ওম নমো মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ক্ষেত্রপালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ঐং সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বত্যৈ নমঃ।
Saraswati পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওগুলো শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।